আমরা ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিয়েছি একদম। আর বাইরে দেখো কেমন কালো মেঘ করে আসছে। আজকে এখানকার যেটা কালচারাল ডান্স প্রোগ্রাম সেইটা দেখতে যাওয়ার আছে। তো যখন আমরা আসছিলাম ওনার তখনই টিকিট কেটে নিয়েছে বেঙ্গল, তো ওইখানেই যাব আবার। আর যিনি আমাদের ক্যাবে ক্যাব ড্রাইভার উনিই নিয়ে যাবেন। এই দেখো পুরো কালো মেঘ একদম, শিট, দেখতে তো চরম লাগছে।
கல்லினையொத்த வலிய மனம் கொண்ட பாதகன் ஒரு பாதகன், கல்லினையொத்த வலிய மனம் கொண்ட பாதகன் ஒரு பாதகன் சிங்கன்.
ওয়াও, দারুণ দারুণ একটা জিনিস দেখলাম, সত্যি দারুণ জিনিস দেখলাম। লাস্টে আমরা ফটো তুললাম যারা পারফর্ম করলো তাদের সাথে। রিহান একটু ভয় পেয়েছে ওরকম সাজা সাজুগুজু দেখে, বাট স্টিল ম্যানেজ করে নিয়েছি। দারুণ, তোমরা Kerala এলে অবশ্যই এই ডান্স শোটা দেখবে। এটা এখানকার মানে এখানকার ক্লাসিক্যাল ডান্স, নিজেদের কালচারকে প্রেজেন্ট করছে। তো ইট ওয়াজ অসাম।
ডান্স প্রোগ্রামটা দেখে আমরা সোজা চলে এসেছি একটা শাড়ির দোকানে শাড়ি দেখবো বলে। আর শুধু শাড়ির দোকানই কিন্তু এটা নয়, এখানে একেবারে শাড়ি তৈরি হচ্ছে, যেটা ঢুকতেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। একবার যদি শাড়ির এই দোকানগুলোতে ঢুকে যাও না, তাহলে কিন্তু খালি হাতে বেরোনো মুশকিল ব্যাপার। যতই ঠিক করে রাখো যে একটাও শাড়ি কিনবে না, তোমার ঠিক করে রাখাতে কিন্তু কিচ্ছু হবে না। আমিও কিন্তু একটাও কিনবো না ভেবেই এসেছিলাম, শুধু ভেবেছিলাম দেখবো। আর এখানে প্রত্যেকটা শাড়ি এতটাই সুন্দর, মানে জাস্ট কল্পনা করতে পারবে না। এখানে তোমাদেরকে একবার আসতেই হবে, তাতে শাড়ি কেনো চাই না কেনো।
শুধু দেখতে এসেছিলাম, কোনো রকম ভেবেছিলাম একটা নেবো, দুটো নিয়ে নিয়েছি। এটাও কি সুন্দর, যেটাই দেখছি সেটাই ভালো লাগছে।
আমার শাড়িগুলোর বিলিংয়ের জন্য দাঁড়িয়ে রয়েছি। এখানে এলে কিন্তু তোমরা সব রেঞ্জের শাড়ি পাবে, যেগুলো আমাদের এখানে মানে কলকাতায় ধরো তিন চার হাজার করে বিক্রি হয়, সেগুলো কিন্তু ওখানে অনেকটাই দাম কম, দুই আড়াইয়ের মধ্যে তোমরা পেয়ে যাবে। তো ওখানে গেলে অবশ্যই শাড়ি কিনো।
Thank you.
Thank you ma'am. এই দেখ, সব তোদের তোদের করছে।
এ মাও পড়ে গেছে, দাও আমি ধরবো তো, দাও। ফাইনালি নেওয়া হয়ে গেছে। এখানে সবাই না একটা করে নিতে এসে তিনটে চারটে করে নিয়ে যাচ্ছে। আমার নেওয়ার কোনো সিরিয়াসলি প্ল্যানিং ছিল না।
খাবো তো একটু।
বানানোর প্রসেস চলছে। আমাকে ভিডিও করে দেওয়ার কেউ নেই, তাই আমি নিজেই সব করি। এখানে অনেকক্ষণ দেখলাম, এবার রিহানের ঘুনু এসেছে। এসো আমার কোলে এসো একবার, এসো এসো আমার কোলে এসো। দুষ্টু দেখো, একটি বারের জন্য আমার কাছে আসবে না, একটি বার। বেঙ্গল কি বলছে বলে দাও একবার, কি বললে তুমি ওকে?
কি মাটাও তো আছে, খালি কি বাবাই আছে?
বলছে মাটাও তো আছে, যা কিছুতেই আসবে না।
এইটা আমাদের রিসর্ট, মুন লাইন রিসর্ট।
বাবান পড়ে যাবে তো।
আস্তে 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 আস্তে।
দেখো দেখো পাকা ছেলে দেখো, হাত ধরবে না কিছুতে।
ওই
হ্যাঁ, ইয়েস না নো?
আমরা চলে এসেছি কেনাকাটা করে।
Are you hungry? বলো ইয়েস না নো বলো।
রিয়ানের প্রচন্ড ঘুম এসে গেছে, ও কিছুতেই খেতে যাবে না।
ইয়েস।
আর আমরা বলছি এখন সবে বাজে সাতটা দশ, আমি বলছি যা করবে করে নাও, খেয়ে টেয়ে নাও।
ওকে, চলো
কোন দিকে রেস্টুরেন্ট? This side, এইদিকে এদিকে, এই যে।
Do you know the Muffin Man, the Muffin Man, the Muffin,
বাপরে, কত নিচে নামতে হচ্ছে রেস্টুরেন্টের জন্য। মানে আমরা ধরো চারতলায় আছি, এরকম নিচে একদম মাটির তলায় নামতে হচ্ছে।
the Muffin who lives on the আসছে
কি কিউট লাগছে জামাটা।
বড় খালি। চলো
চলো,
এদিকে আসো, এদিকে আসো।
বেশি বাজেনি বলে এখন একটুখানি কফি নিলাম।
বাবান ওটা খুব ঠান্ডা কিন্তু।
আবার রুমে বলে দেওয়া হয়েছে আটটার সময় গিয়ে খাবারটা দিয়ে আসবে।
হ্যাঁ,
আর এখানকার কফিটা এত বেশি স্ট্রং না। তো এই দুটো শাড়ি ফাইনালি নিলাম। একটা এখানকার যে Kerala র স্পেশাল যে সিল্কগুলো হয় ওইটা হোয়াইট অ্যান্ড গোল্ডেনে, আর একটা এমনি সিল্ক। এগুলো এগুলো Kerala সিল্ক, এটাও ভীষণ সফট। তো এই দুটো নিয়েছি। কতগুলো নিয়ে এসেছে দেখো, ভরে ভরে। এগুলো ছাড়া ওর পসিবল নয় ওকে রাখা।
এইটা কি?
পাপা কতগুলো এনেছে? ট্রাক, ইয়ে কি খুশি দেখো।
কতগুলো গাড়ি! আর আর নতুন গুলো কই?
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে রাত দশটা। আর বাইরেটা দেখো কি সুন্দর দেখতে লাগছে, নিচে কোথাও একটা গানও বাজছে, সবাই হই হুল্লোড় করছে খুব। রিহানকে ঘুম পাড়িয়ে দিয়েছে, প্রচণ্ড ঘুম এসে গেছিলো, গোটা দিন বেচারা ঘুমায়নি। তো আমরাও শুয়ে পড়বো, কারণ কালকে আবার ভোরবেলায় কোথাও একটা যাওয়ার আছে, জিপ সাফারি আছে কিছু, তো সেটা ভোর ভোর আছে। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। টাটা।